উত্তরখাঁন বাবুর্চিপাড়া, উত্তরখাঁন বাবুর্চিপাড়া ৩ কাঠা জায়গার উপরে এই ছয়তলা বাড়ি। রাজউক প্ল্যান নিয়ে ৩ কাঠা উপরে জায়গা আছে, এই জায়গার উপরে এই ছয়তলা বাড়ি। বাড়িটি হয়েছে একটু এল টাইপের, সামনের মুখটা আছে ২০ ফিট আর ওই পিছনে চলে গেছে। আর রোড হচ্ছে যে এটা, রোডটা হচ্ছে ৩০ ফিট, চলমান কাজ চলছে। এই রোডটা হচ্ছে ৩০ ফিট, এই রোডটা হচ্ছে ৩০ ফিট। এটা হচ্ছে উত্তরখাঁন, উত্তরখাঁন বাবুর্চিবাড়ি, মাজার চৌরাস্তা থেকে উত্তর দিকে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখাঁন থানা, উত্তরখাঁন থানা ৪৬ নম্বর ওয়ার্ড, বাবুর্চি বাড়ি। এই বাড়ির উপরে হচ্ছে, এই জায়গার উপরে, এই রোডের উপরে হচ্ছে আপনার এই বাড়ি। এই বাড়িটা হচ্ছে, মুখটা হচ্ছে ২০ ফিট আছে, আর ভেতরে হচ্ছে এই হচ্ছে ভেতর। এই হচ্ছে ভেতর সাইড। দুই ডাবল গ্যাস আছে, এক ইউনিটে আছে। এই হচ্ছে সিঁড়ি, নিচে দুইটা ইউনিট করা আছে, উপরে হচ্ছে তিনটা ইউনিট করা। এই হচ্ছে গ্যারেজ, একটা গাড়ি রাখতে পারবেন, কয়টা মোটরসাইকেল রাখতে পারবেন। বাড়িটি হচ্ছে একটু এল টাইপের, জায়গাটাও এল টাইপের ছিল, এল টাইপের জায়গার উপরে বাড়িটা করা হয়েছে। এই হচ্ছে বাড়ির গেট। এই হচ্ছে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে ৩০ ফিট। এটা হচ্ছে থানা রোড, উত্তরখাঁন থানা। এদিক দিয়ে থানা সামনে, একটু সামনে গেলে থানা, উত্তরখাঁন থানা। আর এটা হচ্ছে এদিক দিয়ে চলে গেছে মাজার, মাজার রোড। এই রোডটা চলে গেছে মাজার রোড। এই সাইডে হচ্ছে মাজার, একটু সামনে হয়েছে মাজার চৌরাস্তা। বাড়িটির বিক্রির মূল্য চাচ্ছে ৩.৫ কোটি টাকা,
না 360,
সরি ৩.৬০ লক্ষ টাকা, ৩ কোটি ৬০ লক্ষ টাকা চাচ্ছেন ওনারা বিক্রির মূল্য। এটা হলে নিতে পারবেন, এর নিচে হয়তো কমবে না, এটাই হচ্ছে ফিক্সড রেট।
হাতের কাম নাই, এটা পার্সেন্ট হিসাবে কথা, হাতে রাখুন।